দেখতে দেখতে দুই যুগ পার। 25তম বছর অর্থাৎ রজত জয়ন্তীতে পা রাখল বারইগ্রাম মেন রোডের সার্বজনীন দুর্গাপুজো। 2000 সালে শুভারম্ভ হয়েছিল মেন রোডের পুজোর। রজত জয়ন্তী বর্ষকে স্মরণীয় করে রাখতে গুচ্ছ কার্যসূচি গ্রহণ করেছে দক্ষিণ করিমগঞ্জের বারইগ্রাম মেন রোডের সার্বজনীন দুর্গাপুজো কমিটি। আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকছে বহুভাষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। মহালয়ের ভোর থেকেই কার্যক্রমের শুভারম্ভ হচ্ছে বারইগ্রামে। সাংস্কৃতিক পরিবেশনায় আমন্ত্রিত থাকছেন চা জনজাতি, মণিপুরী এবং বাঙালি সাংস্কৃতিক শিল্পী দল। ঝুমুর নৃত্যের পাশাপাশি বাঙালি ঐতিহ্যমণ্ডিত ধামাইল নৃত্য না থাকলে কি আর চলে? স্থানীয় শিল্পীরাও তাতে অংশগ্রহণ করবেন ধামাইল নৃত্যের নজরকাড়া অনুষ্ঠানে। প্যান্ডেল থেকে মূর্তি সবকিছুতেই থাকছে চমক। অন্যান্য বারের তুলনায় বাজেট বাড়িয়ে করা হয়েছে 3 গুণ। প্রস্তুতি চলছে জোর কদমে। কাল অর্থাৎ মহালয়ের ভোরে পুজো কমিটির ব্যবস্থাপনায় স্থানীয় শিল্পীরা জীবন্ত দুর্গা, লক্ষ্মী, সরস্বতী রূপে প্রভাত ফেরির মাধ্যমে রজত জয়ন্তীর বার্তা ছড়াবেন। বরাবরের মতো এবারও এলাকাবাসীর সহায়তা পাবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন পূজা কমিটির কর্মকর্তারা। নানা ঘাত প্রতিঘাত সহ নানা প্রতিকূলতার মধ্যেও যেসব ব্যক্তি বিশেষ এবং কমিটির কর্মকর্তারা দীর্ঘ দুই যুগ পুজো ধারাবাহিকভাবে চালিয়ে এসেছেন, সেই সব কমিটির কর্মকর্তাকে সম্মানিত করার উদ্যোগ গ্রহণ করেছে পুজো কমিটি। আমাদের হাতে মন্তব্য রয়েছে কমিটির কর্মকর্তাদের, শুনে নেব তাদের কাছ থেকে বিস্তারিত।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। বারইগ্রাম মেইন রোড সর্বজনীন শারদীয়া দুর্গা উৎসব সমিতির পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার আগাম প্রীতি এবং শুভেচ্ছা। আমরা আজ এখানে উক্ত পূজা কমিটির সকল কর্মকর্তা এখানে সমবেত হয়েছি। মূলত আপনাদেরকে এখানে নিমন্ত্রণ করার দু চারটি উদ্দেশ্য আছে এখানে, যেটা আমরা এখানে উপস্থিত সবাই বলবো। উল্লেখ্য, এবার আমাদের যে বারইগ্রাম মেইন রোডের সার্বজনীন দুর্গাপূজা কমিটি, দুর্গাপূজাটি 25 বৎসরে পা দিল, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। 2000 সালে মাতা ঠাকুরানী শ্রী শ্রী রাধারানী গোস্বামীর অশেষ আশীর্বাদ নিয়ে উক্ত পূজাটি যাত্রা শুরু করেছিল। তারপর থেকে বহু ঘাত প্রতিঘাত এবং বহু লোকের ত্যাগ স্বীকারের ত্যাগের ফলে আজ আমরা এসে এই প্রান্তে উপনীত হয়েছি। এটি অত্যন্ত গর্বের এক মুহূর্ত, অত্যন্ত স্মরণীয় এক মুহূর্ত। আমরা এই মুহূর্তে উপস্থিত হতে পেরে আমরা সত্যি গর্বিত এবং আনন্দিত।
আমি সংক্ষেপে এবারের পূজার কি কি উদ্দেশ্য, মানে পূজাতে কি কি বিষয়বস্তু থাকবে সেটা নিয়ে আলোকপাত করব। পরবর্তীতে কমিটি এখানে উপস্থিত সদস্যবৃন্দ, পদাধিকারীরা বলবেন। এই রজত জয়ন্তী বৎসরে আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে চলেছি। তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি মহালয়া থেকে শুরু হবে। মহালয়ার ভোরে প্রভাত ফেরি অর্থাৎ মহালয়ার পথ চলা দিয়ে শুরু হবে। এখানে একটি বিশেষ থিমের উপর অনুষ্ঠানটি হবে। কিছু কচিকাঁচারা দুর্গা প্রতিমা, দুর্গার জীবন্ত দুর্গা সেজে, কার্তিক গণেশ, লক্ষ্মী সরস্বতীর সেজে ওরা থাকবে প্রভাত ফেরিতে। সাথে ঢাক সহ আগমনী সাংস্কৃতিক অনুষ্ঠান। এইভাবে ষষ্ঠী সম্পন্ন হবে আমাদের, সরি, মানে মহালয়া সম্পন্ন হবে। পরবর্তীতে আমাদের অনুষ্ঠানের যে সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু হবে ষষ্ঠী থেকে। ষষ্ঠীতে আছে প্রথমে আর্ট কম্পিটিশন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, তারপর থাকবে অতিথি শিল্পীদের অনুষ্ঠান। এর আগে আমাদের স্থানীয় শিল্পীরা, নৃত্যশিল্পীরা নৃত্য পরিবেশন করবে, তারপর গানের অনুষ্ঠান থাকবে। পরদিন থাকবে এক মুখ্য আকর্ষণ হবে পাথারকান্দির একটি নাট্য সংস্থা, আপনারা সবাই জানেন, নাট্যজনের পরিবেশনায় একটি একাঙ্ক নাটিকা, পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে নাটক অশ্বত্থামা পরিবেশিত হবে। ওই দিনই থাকবে ঝুমুর নৃত্য। পরবর্তীতে মণিপুর, পরবর্তী দিনগুলো আমি সংক্ষেপে বলে নিচ্ছি, মণিপুরী নৃত্য, তারপরে ধামাইল কম্পিটিশন, তারপরে থাকবে আমাদের এই এলাকার মহিলাদের নিয়ে একটি আকর্ষণীয় মজাদার কম্পিটিশন, সেটি হলো স্মার্ট শ্রীমতী। এখানে বিভিন্ন ধরনের খেলার মাধ্যমে আমরা এলাকার তিনজন স্মার্ট মহিলা আমরা নির্বাচিত করব। তো প্রত্যেকটি কম্পিটিশনেই একজন যোগ্য বিচারকরা বিচারকের ভূমিকায় থাকবেন।
নমস্কার। 2024 ইংরেজির শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমরা প্রতি বছরে নিয়ে যে পূজা কমিটির পক্ষ থেকে আমরা যে পূজা আয়োজন করেছি এবং আপনারা সাংবাদিক বন্ধুগণ এখানে এসেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানগুলো সম্পূর্ণ করার জন্য প্রত্যেককে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি এবং সর্বস্তরের জনগণকে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। সবাই আমাদের সহযোগিতা করেন এবং সুন্দর সুষ্ঠুভাবে যাতে পরিচালনা করতে আমাদের সাহায্য করবেন।
তাতে যাতে কোনো ধরনের কোনো বাধাবিঘ্ন না ঘটে এবং অদূর ও ভবিষ্যতেও এইসব ঘটেনি এবং সুন্দরভাবে আমরা পরিচালনা করেও আসছি। সবার সহযোগিতা পেয়েছি, এবারও আমরা আশাবাদী যে সবার সহযোগিতা পাবো বলে। আর বলবো কি, পুরো এই তো আমার পরবর্তী বক্তা তো সবই বলেছেন অনুষ্ঠান সূচি সম্বন্ধে, তাই বলে এখানেই সমাপ্ত করব।
নমস্কার, আমি এই বারইগ্রাম সর্বজনীন দুর্গাপূজা কমিটির সাংস্কৃতিক কর্মকাণ্ডের এক অন্যতম আহ্বায়ক। তো আমাদের বন্ধুবর সুমন্ত ইতিমধ্যে বলে ফেলেছে অনেকটাই, দু চারটে কথা বলছি এই সম্পর্কে। আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে মূলত মহালয়া থেকেই, মহালয়ার ভোর থেকেই। সাংস্কৃতিক শোভাযাত্রা থাকছে, ঢাকি থাকছেন, আর অনেকরা সেজে গুজে বেরোবে। জীবন্ত প্রতিভা তৈরি করার আমরা একটা প্রচেষ্টা নিয়েছি বাচ্চাদের নিয়ে, এগুলো আছে। ষষ্ঠীর সন্ধ্যাবেলায় আছে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, সংবর্ধনা অনুষ্ঠান। এছাড়া সপ্তমীতে তো আছেই, শুনেছেন ইতিমধ্যে। অষ্টমীতেও আছে, নবমীতেও কিছু একটা থাকবে। এই নিয়ে আমরা একটা সাজিয়েছি অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানের একটা মূল উদ্দেশ্য, সব জায়গায় কিছু না কিছু অনুষ্ঠান হয়, আমাদের একটা উদ্দেশ্য আছে এখানে। আমরা এটাকে একটা সাংস্কৃতিক, বহুভাষিক সাংস্কৃতিক মিলন ক্ষেত্র তৈরি করার চেষ্টা করছি। এখানে চা বাগান অঞ্চলের শিল্পীরা আসবেন, মণিপুরীরা আসবেন, বাঙালিরা থাকবেন, বাঙালি ধামাইল নৃত্য থাকবে ঐতিহ্যবাহী, বিভিন্ন রকমের ছোট ছোট অনুষ্ঠান এখানে তুলে ধরার আমরা একটা প্রচেষ্টা হাতে নিয়েছি। আর এছাড়া যে কথা বলতে হবে এবার বিশেষ করে, দেখুন, বাজেট তো একটা তৈরি করতেই হয় আমাদের। বাজেট নিয়ে অন্যরা বলবেন, আমি একটু ধারণা দিচ্ছি মাত্র। এবার আমাদের বাজেট অন্যান্য বারের তুলনায় তিন গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই হিসাবে সবার কাছ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি, আগামীতে আরও পাবো। আর এখানে যারা মিডিয়ার লোকরা আছেন, তাদের কাছে আমাদের পুজো কমিটির তরফ থেকে একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদেরকে আজও যেভাবে এসেছেন, আগামীতেও মহালয়ার ভোর থেকে আমরা পাশে পাবো এবং আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি হলে আমাদেরকে যোগাযোগ করে আমাদেরকে বলতে পারবেন, এরকম আমরা আশাবাদী। আপনাদের উপর একটা দায়িত্ব আমরা ন্যস্ত করলাম, তা আমাদের সহযোগিতা করবেন, আমরা যতটা পারি একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের প্যান্ডেলও বাজেট বাড়ানো হয়েছে, মূর্তিতেও আছে, সব কিছু মিলিয়েই একটা বেশ বড় বাজেটের, আমাদের গ্রামাঞ্চল হিসাবে একটা বেশ বড় বাজেটের আমরা প্রচেষ্টা হাতে নিয়েছি। সকলের সহযোগিতা পাচ্ছি, আগামীতেও পাবো। রজতজয়ন্তী বর্ষ যেহেতু, হয়তো আগামীতে আমরা অনেকেই এখানে থাকবো না, তাই আমরা এবার চেষ্টা করছি একটু কিছু ভালোভাবে যাতে উপহার দিতে পারি। এক্ষেত্রে সকলের সহযোগিতা, আপামর জনসাধারণের সহযোগিতা আমরা বিশেষভাবে কামনা করছি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।